বাংলাদেশ থেকে মামা আসছেন, তো মামাকে নিয়ে আজকে ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। আমাদের খাবার এসে গেছে, আসো আসো আসো। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক খাবার এসে গেছে এখানে। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। পেরি পেরি চিকেন, এটা মজা অনেক সুস্বাদু, খেয়া দেখি টেস্টি। খাওয়া দাওয়া শেষ, পেট ফুল হয়ে গেছে, কেক তো ওখানে রয়ে গেছে, তুমি তো খাও নাই, ফিনিশ করো নাই। আমাদের কিছু ছবি তোলা হলো এখানে, ছবি তোলা শেষ, এখন বাসা যাওয়ার পালা ইনশাল্লাহ। আব্বা আমার বাসায় চলে আসলাম, এখানে আব্বা মা এখন বাসায় চলে যাবে, তাদেরকে নামা দিতে আসলাম। তাই সো সাবধানে এদিক দিয়ে আমি দরজা লাগিয়ে দিতেছি না, বাইরে আসবে না তোমরা, ভিতরে থাকো। ওয়েট, এই চাবি আমার কাছে, আমি খুলে দিতেছি তারা। বাংলাদেশ থেকে মামা আসছেন, তো মামাকে নিয়ে আজকে ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। তো মাঝখানে পড়ে গেল হচ্ছে আবার আমার মেজো ছেলের এই যে আমরিন, আমরিন কই, আজকে ওর আবার বার্থডে, যদিও আমরা বার্থডে করা পছন্দ করি না, কিন্তু আজকে বার্থডে উপলক্ষে না, ধরেন আজকে মামা আসার উপলক্ষে আজকে আমরা যাচ্ছি এক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, সাথে আমার আব্বা আম্মা আসবে, তাদেরকেও নিয়ে আসবো ইনশাল্লাহ, একসাথে জয়েন হবে সবাই মিলে এবং কিছু আনন্দ উল্লাস করব। এটাই family get together, that's it. চলেন যাই তাহলে আমরা ইনশাল্লাহ। তো আব্বা বসে পড়লো গাড়িতে, আম্মার জন্য ওয়েট করতেছি, আম্মার একটু টাইম লাগবে, একটু বাথরুমে গেছে, রেডি হচ্ছে ইনশাল্লাহ। আর প্রথমে যা আমার বউ বাচ্চা, তারপরে আমার মামাতো ভাই এবং মামাতো ভাইয়ের যে মামা শ্বশুর আর কি, তো সে আসছেন আর কি, England এ ঘুরতে আসছেন, সেও আমাদের সাথে আজকে ইনশাল্লাহ শরিক হবে। তো আমরা সবাই মিলে একসাথে এখন ওই কাবাবিস পিরি পিরি যে ওল্ডামের এখানকার যে রেস্টুরেন্ট আছে ওখানে খাওয়া দাওয়া করবো আজকে গ্রিল। তোমার অবস্থা কি, ভালো আছো?
ভালো,
ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা পড়ছে ওয়েদার, আমাদের এখানকার ওয়েদার কখন ঠান্ডা এসে যায় কখন গরম পড়ে আমরা নিজেরাও জানি না, মানে এটা সহ্য হয়ে গেছে শরীরের সাথে। এই জন্য ওই মামা যে আসছেন বাংলাদেশ থেকে, সে বলতেছে ঠান্ডা লাগে, তো স্বাভাবিক, ফার্স্ট টাইম ইউকেতে, আর আমরা তো এখানে মানে ঠান্ডা দেশে থেকে ইউজড হয়ে গেছি, তো নর্মাল শার্ট পরে নিছি আর কি, আর একটা সিম্পল গেঞ্জি আছে। এই তার কথা নাই ইনশাল্লাহ। এখন আম্মার জন্য ওয়েট করতেছে, আম্মা আসুক, তারপরে ইনশাল্লাহ রওনা দিব এবং একসাথে আজকের আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, সুন্দর একটা মুহূর্ত কাটাবো একসাথে। এই আম্মা এসে গেছে, কি অবস্থা? আসসালামু আলাইকুম। ঠিক আছে, শরীর স্বাস্থ্য ভালো?
হুম, ভালো, আল্লাহ রাখছে।
ওটো আমি দরজা লাগাই দিতেছি ইনশাল্লাহ, তোমার বেল্টটা লাগাই দিই।
ওই যে
তোমার ওই চেয়ারের চাবি নিয়েছে।
হ্যাঁ, নিব নিব। এই তো আম্মা বসে পড়ছে, আব্বা এখানে আছে, আমি ড্রাইভ করবো ইনশাল্লাহ। আর ওরা সবাই ওয়েট করতেছে আমাদের জন্য, তো একসাথে যাই ইনশাল্লাহ। আজকের রাতটা উপভোগ করে সবাই একসাথে খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ। এখানে গাড়ির পার্কিং পাই কিনা আল্লাহ জানে, নাই মনে হয়। যে কথা সেই কাজ, যে কথা সেই কাজ, গাড়ি পার্কিং নাই।
কাছে কাছে আমরা
এবার বিয়ে লাগিয়ে থাকে সবসময়, সমস্যা নাই, আমি এখানে ইমার্জেন্সি থামায় তারপরে ফোন করি।
এই রেস্টুরেন্ট তো না?
এই রেস্টুরেন্টে গুণ আছে, খাওয়ার বানাইছে।
ওই তুমি একটু বাইরে আসো, রেস্টুরেন্টের বাইরে আসো, এখানে পার্কিং নাই তো আব্বা আম্মাকে এখানে নামায় দিয়ে আমি গাড়ি ওই যে পিছনের সাইডে যে পার্কিং করে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি আসতেছি।
চলে আসো। ওকে ওকে,
মামা, আমি বাইরে থেকে আসতেছি। আমি আন্টি নিয়ে।
এখানে পার্কিংই নাই, পার্কিংই নেই। ওই সাইডে রেস্টুরেন্টের পিছনের সাইডে এখানে ওই যে ওল্ডহাম নার্সারি সেন্টার আর কি, ওখানে পার্কিং আছে, ওখানে পার্কিং করে আসি। পার্কিং পাওয়া গেল রেস্টুরেন্টের পিছনে, আরেকজন বাইরে হইলো, মাঝে মধ্যে ডেলিভারি ড্রাইভার আসে আর পার্সেল নিয়ে চলে যায়, তখন পার্কিংটা ব্লক করে রাখে। তো ভাগ্য ভালো ছিল, পেয়ে গেছি। তো ওখানে সবগুলো গাড়ির মাঝখানে আমি এটা রেখে দিলাম, সুন্দর একটা পার্কিং পেয়েছি। চলো যাই এবার আমরা ভিতরে যাই, অর্ডার মর্ডার দিই, খাওয়া দাওয়া করি গা। বাতাস আছে, বাতাস ঠান্ডা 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 বাতাস আছে, রোদের আলোটা পড়ছে চোখের উপরে, ভালোই লাগতেছে। ওই দেখেন রোদ, কি সুন্দর রোদ, ফাটাফাটি রোদ। রেস্টুরেন্টে বিসমিল্লাহ রহমান। এই যে আমি ভিডিও করতেছি, আমার এখানকার বুফে সিস্টেমও আছে। অনেকদিন পরে আসলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। You okay? আসসালামু আলাইকুম। পাইছেন? ওকে। আসসালামু আলাইকুম। গুড গুড, তো হয়ে গেছে, সবার হয়ে গেছে। হ্যাপি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডাক্তার বানাইতেছি, আর কদিন পরে টেনশন নাই। ও
আমাদের ফ্যামিলি গপশপ চলতেছে।
কামের কাম করছে একটু।
মামা কেমন লাগতেছে England এ এসে?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন এয়ারপোর্টে ল্যান্ড করছিলেন এখানে? হিথ্রো এয়ারপোর্টে। কোনো সমস্যা নেই তো? ঠিক আছে, সব কিছু ঠিক ছিল মাশাআল্লাহ। First time, very good. মামা আমাদের একদম আমাদের অঞ্চলের মানুষ, আমাদের এলাকার মানুষ, একদম আমার আত্মীয়, একদম পুরা মনে হয় দেশটাকে কাছে নিয়েছি আজকে, নাকি? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ লাগতেছে।
ঠিক আছে, ঠিক আছে।
মনে হচ্ছে সিরাজগঞ্জের কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। কিছু একটা নাম করা যায় রেস্টুরেন্ট আছে, নাম কি? অনেকগুলো হয়েছে মনে হয় সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে। আগে আমরা তো খাইছি কুসুমবাড়ি আর আরমানি। আন্টি তো আরমানি
আরমানি নামটা মনে আছে আমার, আরমানি নামটা মনে আছে।
আন্টি হলো বসুন্ধরা খায়।
ওই পারে, ওপার, ওপার আমাদের ওই অঞ্চলের সিরাজগঞ্জের মাঝখানে ডিভাইড করে দেওয়া আছে এপার আর ওপার।
ওই পার ও পার আমগোটা ও পার বড় ফুলের এপার আর ও পার।
তো আমার নানির বাড়ি সবকিছু হচ্ছে এপারে, আর ওখানে মাঝখানে একটা ব্রিজ আছে, ওটা হচ্ছে বড় পুল, ওইটা হচ্ছে ওপার,
আমার চাচির বাড়ির ও পার।
ইয়ে ব্রিজ
বড় পুল। বাংলাদেশ থেকে আর নতুন খবর এসে জিজ্ঞেস করো আব্বা, কিছু জিজ্ঞেস করবে নাকি?
এখান থেকে আপডেটেড পাই বেশি।
এখান থেকে তো আপডেটেড পাই, কিন্তু 7টা পেপার টেস্টের সাথে নিয়ে এসে দেশের থেকে আসছে। আমরিন বার্থডে বয়,
বার্থডে আমার তো বার্থডে বয় তো তুমি কিছু কও নাই, আমারও খেয়াল নাই কিছু গিফট তার যে বডি টডি হইছে।
আজকে স্পেশালি তোমার জন্য করা হয়েছে এটা, সারপ্রাইজ আমরিনের। ওই যে আয়াত টুকি মেরে দেখে আমরিন।
এখন একদম ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে তো।
আমাদের নেক্সট মান্থে আরো দুইটা আছে, ইলাম আছে, আরো
হ্যাঁ আর
মামা থেকে যান,
ইলাম 18 হবে।
মামাকে এর মধ্যে যে আরো দূরে দূরে থেকে ঘুরে ঘুরে নিয়ে আসি। Arosh, you are here?
হ্যাঁ তো এমনি সাইকেল চালায় চালায়
Happy? You happy?
বড় হয়ে যায়।
ছোট বাচ্চার কাহিনী। ঠিক আছে, ওকে।
দাঁত খেলা
আমাদের খাবার এসে গেছে, আসো আসো আসো, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ অনেক খাবার এসে গেছে এখানে, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
আন্টিকে একটা হাসি দিয়ে আসবো।
এই যে ওরা দুজন বার্গার খাচ্ছে। নাও ইয়ে প্লেট দাও, আবার একটা প্লেট দাও, এখান থেকে প্লেট নেন।
সালাদ নাও।
সালাদ। Arosh, you want one plate? Yes, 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 I give you. It's for you.
আসল মানুষকে তো প্লেট দেওয়া হয় নাই।
কেডা? ওই তো পাইছে।
তোমার প্লেট
হুম,
যদি বলতাম যে
রাইস দরকার নাই, রুটি রাখলে এক্সট্রা লয়ে নেবো আমরা। সব ওয়াটার
রুটি একটা লাগলে নিও নি আগে নিও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেমন লাগতেছে? ঠিক আছে, তোমাকে চেয়ারটা একটু সোজা করে দিই। এই গুড গুড।
উঠাই দিও না।
খাওয়ার কিরকম টেস্টি নাকি? ঠিক আছে।
ও লাগতেছে, ও লাগতেছে।
কেডা? আর সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, এটার মজাই আলাদা নাকি?
চিকেন লেগ
হ্যালো দাও আয়াত, হ্যালো দাও।
চামচ দেখাইতে বাবা, চামচ দেখাইতে পারো না।
দেন।
দেন। আচ্ছা, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আমরা সবাই করে দিছে বলতে আমি বাকি আছে, এখন আমি শুরু করি। আর খাওয়ার টেস্টটা নেই, খাওয়ার ভিডিও করি। পেরি পেরি চিকেন, এটা মজা অনেক সুস্বাদু, খেয়া দেখি টেস্টি। আমার কাছে ভালো লাগে এখানকার খাবারটা, খুবই মজা। তোমার গুড, অনেক মজা। এখানকার বার্গারটা কিরকম? বার্গারটা ভালো নাকি? না, ডিফারেন্ট টাইপের নিচে, ডিফারেন্ট টাইপের। খাবারটা শেষ করি। দেখেন আমরা যেখানে আল্লাহ সবাই খাওয়ার জায়গায় খাবার রয়ে গেছে, আমরা যেটুকু পারছি খাইছি, আর বাকিটা রয়ে গেছে। তো এগুলো আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাবো। সবার খাওয়া শেষ। বাসায় খাওয়ার আগে মনে হয় যে পুরো দুনিয়া খেয়ে ফেলা যাবো নাকি আব্বা? তারপর খাবার বসলে পরে আবার কিছু কিছু মানুষ আছে, অনেক মানুষ আছে, এগুলো পুরো ছাপা করে লাগবে। যাই হোক, এখন আমি কাউন্টারে যা বলি দুইটা কন্টেনার দিতে, ওগুলোর মধ্যে নিয়ে যাই গিয়া, ওয়েস্ট করার দরকার নেই, পরে দেখা যাচ্ছে পরে বাসা বসে খাওয়া যাবে। তোমাদের শেষ? এলাম আয়াত, where are you? আস্তেই এটা সব খানে আল্লাহ দেখছো যে এখন এগুলো পার্সেল করে নিয়ে যাওয়া লাগবে।
আমি বললাম না পারবা না,
যাক সমস্যা নেই, কোনোটা ওয়েস্ট হবে না। বাসায় যা ছবি দেখতে দেখতে খাবো, ফিল্ম দেখতে দেখতে খাবো। তখন আবার হয়ে গেছে, কম হয়ে গেছে, খুব কম হয়ে গেল গা।
মামা কই গেছে?
বার্থডে বয়, এই যে বার্থডে বয়, 15 বছর হইলো। আচ্ছা ঠিক আছে, দেখতে দেখতে সময় চলে যায়।
কত হয়েছে? 15 বছর।
15। আর এই যে আর বড় ভাই দাঁড়ায় আছে, এই যে আমার মেয়ে আয়াত মনি। আরস কো, আরস? Where is Arush? Where is Arush? আম্মা কেমন লাগলো খাবার? গুড। আব্বু ভালো লাগছে? ওকে, যাই আমি এবার হ্যান্ড ওয়াশ করে আসি। আর ওদেরকে বলে আসি অস্থির যে দুইটা কন্টেনার দিতে, সেগুলো আমরা নিয়ে যাবো। খাওয়া দাওয়া শেষ, পেট ফুল হয়ে গেছে, কেক তো ওখানে রয়ে গেছে, তুমি তো খাও নাই, ফিনিশ করো নাই। তোমার শেষ, ফিনিশ, এনজয় করলা, ভালো লাগছে? আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। ভালো লাগলো নাকি? Happy day.
Let's go, চলো। কই
ওই যে আপনার
কই আমাদের কিছু ছবি তোলা হলো এখানে, ছবি তোলা শেষ, এখন বাসা যাওয়ার পালা ইনশাল্লাহ। চলো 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 চলো, let's go. ভালো লাগলো, আল্লাহ হাফেজ। Thank you, ভালো লাগলো এখানে। সর্বোপরি মিলে এখানে খাওয়া দাওয়া ওভারঅল সব ভালো ছিল, আগে করার মতোই সব সময় ভালো খাবার বানায়। তো এখানে ওল্ডামে যারা নিয়ারেস্ট যারা থাকবেন, আমি রেকমেন্ড করব যে এখানে একবার হলো এসে খাওয়া যাবেন। কাবাবিশ পিরি পিরি ওল্ডাম সেন্টারে, এই অপোজিটে আছে ওল্ডাম কলেজ, আর সামনে হচ্ছে ওল্ডাম সেন্টার। আব্বা আমার বাসায় চলে আসলাম, এখানে আব্বা মা এখন বাসায় চলে যাবে, তাদেরকে নামা দিতে আসলাম। তাই সো সাবধানে এদিক দিয়ে আমি দরজা লাগিয়ে দিতেছি। এটা বাইরে আসবে না তোমরা, ভিতরে থাকো। ওয়েট, এই চাবি আমার কাছে, আমি খুলে দিতেছি, তারা খুলছে, আব্বার কাছে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাবধানে স্টার লিফটে দিয়ে সাবধানে উঠো। ওই হ্যাঁ, সুন্দর একটা বিকাল গেল। এখনো ওই যে দিন আছে, রাত বাজে 10:30, মনে হইতেছে সন্ধ্যা হইছে। আল্লাহ হাফেজ, ভালো থাকো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তালা লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিই এখান থেকে। মানে এখানে একটা লকেট আছে, ইয়ে লকার আছে, এখানে ধুয়ে দিব চাবিটা। লাগছে, আমরা এখন যাই। আজকে সুন্দর একটা দিন কাটলো। এখন বাকি ফ্যামিলির সদস্যকে নিয়ে আমার বাসার উদ্দেশ্যে যাব। Let's go guys. ইয়ে, আমরা বাসায় চলে আসলাম। হেই পোলাপান, এদিকে আয়। কি খুশি, কি খুশি। ওই যে ওই বাবা ডেজার্ট খাওয়ানো ব্যস্ত সবাই। খাও খাও। কিচেনে, হ্যাঁ, এই যে নতুন এইটা কিচেন সেটটা লাগানো হয়েছে এটা।
সুন্দর হয়েছে, নাইস। এই জিনিসটা সবচেয়ে বেস্ট হয়েছে। ওদের বলতে তো আর একটু লাগাই, এটার সাথে পুরো লাগাই দেয়, বুঝছো?
ওইটা বেস্ট হয়েছে। কামচোর কয়া লাভ নাই।
আমরা এই যে ইয়া পাওয়া যায় না টাইলসের মতো, এইরকমই।
এই যে এই চুলাটা নিচে, এই চুলাটা ফুললি ফুললি গ্যাসের, অনেক সময় ইলেকট্রিক থাকে নিচে, এটা ফুললি গ্যাস।
আমি তোমার ভাইয়াকে বলতেছি ওই যে এটা ওখান দিয়ে লাগাই দিতে, তাহলে যে এটা না তেল টেল হলুদ লাগলে ওঠে না, এটা যেমন গ্লসি এখানে লাগালে উঠে যায়।
এটা কইতে নিয়েছো?
এটা নিয়েছি কার স্পেশাল থেকে, এটা তো একটা ব্র্যান্ডের, এই যে জার্মানি AGM
হ্যাঁ, এই জি।
আগে ছিল Bosch, বোসেরটা অনেক
AEG,
হ্যাঁ, বুশেরটা ভালো।
ভালো, এখন পাওয়া যায় না তো।
এই জি,
বসে পাওয়া যায় না।
ওইটা নাকি ওইটার চেয়ে বোসের চেয়ে নাকি ভালো।
এটা আরো ভালো।
হ্যাঁ।
এই জি, কি তোমার কমার্শিয়াল টাইপের।
তো এখন আমরা এখানে বাসায় গল্প টল্প করবো, একটু সময় কাটাবো। আজকে ভালো লাগলো নাকি? Thank you so much everyone. তো আমাদের আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখাবে অন্য সময় অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে।
ইনশাআল্লাহ দেখা হবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বম।